আসসালাম আলাইকুম ইব্রান আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে দেখাবো চায়না লিলেনের খুব সুন্দর একটা অসাধারণ টু পিস ছয়টা কালার থাকবে আর সবগুলি কালার আমি খুলে দেখা দিব প্রথমে ফার্স্টে যে কালারটা আছে সেই কালারটা আমি দেখা দিচ্ছি এটা কিন্তু মাস্টার কালারের ভিতরে যে মাস্টার কালারের ভিতরে যে প্রিন্টটা দেখেন খুব সুন্দর অসাধারণ প্রিন্ট আর নিচে যে কাটটা থাকবে একটু কামিজ কাট দেওয়া থাকবে যে ইন্ডিয়ান যে শর্ট কামিজের কাটগুলো ওই কাটটা দেওয়া থাকবে আর এখানে গলার গোল গলার ভিতরে সেট থাকবে আর এখানে তিনটা বাটন থাকবে তিনটা বাটন আপনি ওপেন করতে পারেন স্লিপটা থাকবে ফোর কোয়ার্টার এর ভিতরে আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে এভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের জুয়ে আউট ফিটে প্যান্টটা দেখা দিচ্ছে আর এগুলো প্রাইস দিব মাত্র আটশো টাকা মাত্র আটশো টাকা পেয়ে যায় আপনি খুব কম দামের ভিতরে চায়না লিলেনের এই টু পিসগুলো এই টু পিসগুলো নিতে হলে কিন্তু আমাদের ইউটিউব ভিজিট করতে হবে এই কালারটা অ্যাশ কালারের ভিতরে খুব হালকা অ্যাশের ভিতরে পাতার যে কাজটা আছে এখানে প্রিন্টটা দেখেন ইউনিক একটা প্রিন্ট আর এই প্রিন্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কালার কস্ট গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত প্যান্টটা দেখা দিচ্ছি আমরা আর প্রোডাক্টগুলো গুলো করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমেল হোয়াটসঅ্যাপ দুটি আছে প্রোডাক্টের ছবি সহ পাঠাই দেয় আপনি দিয়ে দিতে পারেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এই পিনে কালোর ভিতরে সাদা কম্বিনেশন যে প্রিন্টটা খুব জোস একটা নাইস প্রিন্ট আচ্ছা পরে এটা প্যান্টটা দেখা দিই আমরা প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনের কিন্তু প্যান্টগুলো সেম প্যান্ট থাকবে সেম প্যান্টের ভিতরে আচ্ছা ঠিক আছে পরে কালার দিয়ে এই কালারটা কিন্তু হালকা তো মাল্টি কালারের ভিতরে এই কালারটা দেখেন ক্লোজ আমি দূর থেকে দেখাই দিচ্ছি প্রিন্টগুলো দেখেন খুব নাইস একটা প্রিন্ট প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে আচ্ছা এটা প্যান্টটা দেখাই দিচ্ছি প্রাইস মাত্র আটশো টাকা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি আর যারা হোলসেল নিতে চাচ্ছে না বিদেশে সে দোকানের অ্যাড্রেসটা বলে দিব অবশ্যই আপনার ঘরে অবশ্যই প্রোডাক্টটি পার্সেস করতে পারবেন প্রিন্টটা দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু জুস থাকবে আচ্ছা এই কালারটা হ্যাঁ এটা প্যান্টটা দেখাচ্ছি সেম প্যান্ট থাকবে সেম প্রিন্ট আর প্যান্টগুলো ফ্রিসেস কোমরে অ্যাভেলেবেল আপনারা পড়তে পারবেন চল্লিশ বিয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত কোমরে কিন্তু ইউজ করতে পারবেন প্যান্টগুলো আর এই যে সেম প্রিন্টের ভিতরে আরেকটি কাজ এটা হলো জলপাই কালারের ভিতরে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এই যে মানে এই প্রিন্টের ভিতরে আপনার দুইটা একটা প্রিন্ট এই ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি একটা প্রিন্ট দুইটা প্রিন্ট প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে আর সেটা প্রিন্ট দেখা যাচ্ছে যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন গাউসিয়া মার্কেটের পাঁচতলা এলিফেন্ট রোড ঢাকা বারোশো আল্লাহ হাফেজ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন